আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার পেজ Anu's Cooking Recipes থেকে আবারও চলে আসলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব পুঁইশাক আর চিংড়ি শুটকি দিয়ে একটু ঝোল ঝোল টাইপের একটা তরকারি। এখানে আমি কিছু পুঁইশাক বড় বড় কুচি করে কেটে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। চুলায় চলে যাব রান্না করতে। যেহেতু আমি গ্রামে থাকি তাই মাঝে মাঝে মাটির চুলায় রান্না করি। একটি গরম কড়াইতে প্রায় হাফ কাপ মতো তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। এবার এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি একটু মশলা অ্যাড করব। এখানে আমি এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব তেল উঠে আসার আগ পর্যন্ত। তারপর আমি চিংড়ি শুটকিগুলোকে প্রায় দশ বারো বারের মতো ধুয়ে রেখেছিলাম। প্রথমে আমি গরম পানিতে ভিজিয়ে তারপর এটাকে আমি ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। অনেক ভালো করে ধুতে হবে, কারণ এই চিংড়ি শুটকিতে অনেক ময়লা থাকে। তারপর আমি এখানে পুঁইশাকগুলোকে কেটে ধুয়ে রাখছিলাম, ওইগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো দিয়ে আমি আরও নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলের জন্য একটু পানি দিয়েছিলাম, ভিডিওতে উঠেনি, তো আমি ঢাকনা খুলে বারবার নেড়ে দিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই ছিল আমার রান্নার ফাইনাল লুক। খেতে অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড বলতেছিল আজ ভাত একটু বেশিই লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।